হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে মুদিয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি ও তৎপরে শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। তবে আজকের আলোচনাটি হচ্ছে অবশ্যই বিশেষ বিশেষ আলোচনা, কেননা আজকে হচ্ছে শুভ বিজয়া দশমী। দেবী পূজার সমাপ্তি প্রায় হয়ে গেল। তো শুভ বিজয়া, শুভ বিজয়া ভগবান শ্রী রামচন্দ্রের শুভ বিজয়োৎসব বলা হয়। কিন্তু মঠ মন্দির প্রকৃত বৈষ্ণববৃন্দ যারা গৌড়ীয় বা সনাতনী যারা রয়েছেন, তারা যদি আলোচনাগুলো না করতেন তাহলে আজকের দিনে মানুষ সবাই জানতো না যে বিজয়া দশমীটা কি। তো বিজয়া দশমী হচ্ছে ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব। আজকের এই তিথিতে, এই দিনে ভগবান শ্রীরামচন্দ্র তিনি হনুমানের মুখে সংবাদ পেয়েছিলেন যে আমি সীতাকে দেখেছি শমীক বৃক্ষতলে। তো বানর সেনাগণকে নিয়ে যখনই শ্রীরামচন্দ্রের সংবাদটা পেলেন তখন সমস্ত বানর সেনাগণকে নিয়ে তিনি আনন্দ উৎসব করলেন, আর আনন্দ উৎসব করে তিনি যাত্রা করেছিলেন। তো এই তিথিটা অত্যন্ত বিশেষ এবং সেই তিথিতে যাত্রা করলে বা যে কোনো মঙ্গল কার্যের শুভ কার্যের আরম্ভ করলে সেটি ফলপ্রসূ হয়, মঙ্গল লাভ হয়। তো এই যে নিয়মটা রয়েছে এটাও ভগবান শ্রীরামচন্দ্র আচরণ করে দেখালেন। তিনি ভগবান, কিন্তু তবু তিনি আচরণ করে দেখালেন। এবং তিনি যে এই যে বিশেষ দিনে যাত্রা করেছিলেন সীতা উদ্ধারার্থে, রাবণ বধ করে তারপরে তিনি যথাসময় সীতা উদ্ধার করে ফিরলেন। তো এই জন্যেই ভক্তবৃন্দ এই বিশেষ দিনটি ভগবান শ্রীরামচন্দ্রের বিজয়োৎসব বলে তারা পালন করে থাকে। তাহলে বিজয়ের দিনে, বিজয়া এই দশমীতে সবাই নিজ নিজ যে ধরনের যার প্রার্থনা বা ইচ্ছা সেই ধরনের অভীষ্টদেবকে জানিয়ে তারা তাদের কার্য শুরু করেন এবং তাতে তাদের এটাই প্রার্থনা থাকে যেন আমাদের এই মঙ্গল ইচ্ছাটি পূরণ হয়। তো এরপরে যে যেরকম ধরনের চায় বা চাইবে সে সেরকম পাবে। ভগবানও বিভিন্ন জায়গায় অনেক কিছুই দেওয়ার কথা বলেছেন, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আর প্রেম। প্রেমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, বাকিগুলো যা হলো হলো, কিন্তু প্রেম হলো সর্বশ্রেষ্ঠ। এই জন্যে যে মায়ের পুজো বা দেবীর পুজো, দেবী দুর্গার পুজো, যেটিকে মহামায়ার পুজো বলা হয়, মহামায়া আর যোগমায়া, সম্পূর্ণ বিপরীতমুখী, যদিও একেরই দুই রূপ বলাও যেতে পারে, কেননা স্বরূপে হচ্ছেন তিনি যোগমায়া এবং তার প্রতিফলন, তার প্রতিফলন হিসেবে এই জগতে হচ্ছে মহামায়া। দুটোই কিন্তু বিষ্ণু শক্তি, দুটোই কৃষ্ণ শক্তি, দুটোই গোবিন্দের শক্তি। একটা স্বরূপ শক্তি অন্তরঙ্গা, আর একটা হচ্ছে বহিরঙ্গা। বহিরঙ্গা শক্তি বহির্জগতের লোক সেগুলোই চায়, ধনং দেহি জনং দেহি, ওই জন্য তাদের কাছে বহিরঙ্গা শক্তি মায়াদেবী। আর অন্তরঙ্গা শক্তি স্বরূপ শক্তির কাছে ভগবানের ভক্তরা অন্তরের জিনিস চায়, সেবার জিনিস চায়, ভগবানের সঙ্গে যোগমায়ার কৃপা শক্তিতে তারা সেবাতে যুক্ত হয়ে যান, এই জন্য যোগমায়া। তো এই আজকে শুভ বিজয়াদশমী, আপনারাও সকলেই নিশ্চয়ই ভালোভাবে বিজয়াদশমী পালন করুন। আমি আজকের শুভ বিজয়াদশমী তিথিতে সর্বাগ্রে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে বিজয়াদশমীর বিশেষ বিশেষ প্রণাম জ্ঞাপন করি এবং প্রেমময়ী রাধারানী বনমালীজিকে প্রণাম জ্ঞাপন করি, তাদের কৃপা ভিক্ষা করি। আর সেই সাথে আপনাদের সকলকে আমি বিজয়াদশমীর স্পেশাল প্রীতি শুভেচ্ছা এবং আমার ইষ্টদেবীর কৃপা আশীর্বাদ জ্ঞাপন করি। ভালো থাকুন সকলে, সকলেরই ভজন কুশল প্রার্থনা করি এবং ভক্তি জগতে যারা আমরা এগিয়ে চলতে পারি যেন সেই দিকে আমরা দৃষ্টি রেখে চলব। তাই ভগবান শ্রী রামচন্দ্রের যে বিজয়া উৎসব বা বিজয়োৎসব বলা হয়, তো শ্রীরামচন্দ্র উৎসব করে কিন্তু যাত্রা করেছিলেন। কাদেরকে নিয়ে উৎসব করেছিলেন? ভক্তদেরকে নিয়ে করেছিলেন, বানরদেরকে নিয়ে করেছিলেন। তাদেরকে সবকে ভোজনাদি সমস্ত করিয়ে তাদেরকে নিয়ে, বানর সেনাদেরকে নিয়ে উৎসব করেছিলেন এবং তারপরে শুভযাত্রা করেছিলেন। তাই আজকের দিনে আমাদেরও সেই উৎসবাদিটা করা উচিত। কিন্তু যদি আমরা সবাই মঠে মন্দিরে যেতে না পারি তাহলে কি করব? আমরা দূরে থেকেও যেন কোনো না কোনোভাবে সেইগুলোর মধ্যে আমরা যুক্ত হতে পারি, তার অনেকগুলো নিয়ম নির্দেশ ইত্যাদি রয়েছে, পথ রয়েছে, যার যেভাবেই হোক। আর তাছাড়া পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এই জন্য আমাদের ব্যবস্থা করে দিয়েছেন কি না, আপনারা সকলে আসুন এবং এই বিজয়া ত্রয়োদশী উৎসবটা আপনাদেরকেও করতে হবে, যেহেতু ভগবান শ্রী রামচন্দ্র করেছেন, তাই আমিও সেই পথ অনুসরণ করে করছি, এটা শ্রী গুরুপাদ পদ্ম বলেন। অতঃপর আপনারাও করুন, উৎসব করে যাত্রা করুন। তাহলে সেই উৎসবটা আজকে যেটা আমাদের করার কথা, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আমাদের কৃপা নির্দেশ করে সেটা স্থির করে দিয়েছেন বিজয়ার ত্রয়োদশীতে। অর্থাৎ ত্রয়োদশীর দিনে হবে আমাদের এই রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের গুরু প্রণাম বা গুরু পূজা বা বিজয়া ত্রয়োদশীর একটি বিশেষ উৎসব। এটি হবে রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে, সেটা হচ্ছে পাঁচ তারিখে, পাঁচ অক্টোবর। হম আর তার আগে কালকে তো হচ্ছে আপনার একাদশী। এই একাদশীটা হচ্ছে pashankusha ekadashi. পাশাঙ্কুশা একাদশীও বলা হয়, আবার পাপাঙ্কুশা একাদশীও বলা হয়, দুটোই বলা হয়। এই দিন থেকে অনেকের ঊর্জব্রত, damodar vrat, কার্তিক ব্রত বা নিয়ম সেবা আরম্ভ হয়। অনেক মঠে রয়েছে আমাদের গৌড়িয়াদের মধ্যেই। তবে আমাদের মঠে এই একাদশীর দিন থেকে নয়, পূর্ণিমার দিন থেকে আরম্ভ হবে। তাই একাদশী পেরিয়ে যাওয়ার পরে রায়পুরের উৎসব হয়ে যাওয়ার পরে, অর্থাৎ আপনাদের পরপর বলে দিই আমি, একাদশী হলো ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার, মানে কালকে। পরশু সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার, একাদশীর পারণ নটা আঠাশ মিনিটের মধ্যে পারণ। এবং তারপরের দিন ছয় অক্টোবর, এদিন গ্যাপ রয়েছে, এদিন কোনো কিছু নয়। এবং তারপরের দিন না চার চার অক্টোবরের পরে পাঁচ অক্টোবর, আমি যেহেতু পঞ্জিকা থেকে বলছি, পঞ্জিকায় তো আমাদের মঠের উৎসবটা থাকবে না, এটা বাইরের কমন পঞ্জিকা সবার জন্য। তো আমাদের কৃষ্ণ দর্শন আলোগুরু পত্রিকা হলে থাকে, এটাতে নেই অবশ্য। তো যেহেতু চার তারিখ হয়ে যাচ্ছে পারণ, একাদশীর পারণ মানে চার তারিখ হলো আপনার দ্বাদশী, এবং তারপরের দিন অর্থাৎ রবিবার দিন হচ্ছে রায়পুর মঠের উৎসব, বিজয়া ত্রয়োদশী উৎসব, সেটা হলো রবিবার, সেটি হচ্ছে পাঁচ অক্টোবর। এবং তারপরের দিন ছয় অক্টোবর সোমবার, এই দিন বাদ দিয়ে পরের দিন সাত অক্টোবর কুড়ি আশ্বিন মঙ্গলবার, এই দিন হচ্ছে শ্রীকৃষ্ণের শারদীয়া রাসযাত্রা। অর্থাৎ এই দিন থেকে, এই শারদীয়া রাস থেকে যে আমরা এক মাস ব্রত করি একবারে রাস পূর্ণিমা পর্যন্ত, তো এক মাস ধরে এটি আমাদের আরম্ভ হবে এই সাত তারিখে, কুড়ি আশ্বিন সাত অক্টোবর মঙ্গলবার। কিভাবে ব্রত আরম্ভ করবেন প্রত্যুষে আমরা আমাদের একটি ছোট্ট লেখনের মাধ্যমে প্রকাশ পেয়েছে, এটা আপনারা ত্রয়োদশী উৎসবে আপনারা মঠ থেকে সংগ্রহ করে নেবেন। এর বিধি বিধান খুব দেওয়া আছে, সবটা এটা বলতে গেলে আমি সব কথা এখনই কভার করতে পারবো না, তার জন্য বলে দিই যে প্রত্যুষেই ইষ্টদেবের স্মরণ কীর্তন করতে করতে শয্যাত্যাগ করুন, শুচিশুদ্ধ হন, ভগবানকে এসে প্রণাম, তারপরে ক্ষৌরকর্ম আদি করে স্নান আদি সম্পন্ন করে ভগবানকে প্রণাম করে ব্রতের সংকল্প করুন যে ব্রত আমি এইভাবে পালন করবো ইত্যাদি। আচ্ছা, ব্রতের সম্বন্ধে যারা অনেকেই করতে আগ্রহী কিন্তু খুব ভয় পেয়ে যান, আমি কি করতে পারবো? কিচ্ছু জটিল নয়, শুধু একটা মাস আপনি সর্ষের তেল রান্না খাওয়া ইউজ না করে অন্য কোনো তেল ইউজ করবেন। আর একাদশী যেমন করেন সেইভাবেই করবেন। আর বাকি দিনের খাবারগুলো, যেটাকে ভাত মুড়ি রুটি অর্থাৎ অন্ন ইত্যাদি, এগুলো অন্যান্য দিন সবই চলবে, কিন্তু সবজিগুলো সবগুলো চলবে না। পটল, বেগুন, শিম, লাউ, মূলো, এই সবজিগুলোকে ব্রত মাসে বাদ দেওয়া হয়েছে। আপনি অন্যান্য সবজি নিতে পারবেন, পেঁপে, কাঁচা কলা, ফুলকপি ইত্যাদি ইত্যাদি, আলু, কচু, কুমড়ো, এরকম অনেক সবজি রয়েছে। তো এই সমস্ত জিনিস গ্রহণ করলে আর একটু সামান্য বর্জন করলেই যদি রাধা গোবিন্দের রাধা দামোদরের কৃপা হয়ে যায়, তাহলে আপনি কেন করবেন না?
এটা তো damodar vrat, দামোদরের প্রভু দামোদরের অর্থাৎ ভগবানের বিশেষ অফার চলছে এই সময়, একটুতেই প্রসন্ন হয়ে যান শুধু এই কটা পরিত্যাগ করলে। আর যারা আমিষ ভোজনাদি করেন তারা যদি এত কড়াকড়ি এই ব্রতটা সম্পূর্ণরূপে নাও করতে পারেন, কিন্তু তারা যদি শুধু নিরামিষ খান, মানে পটল বেগুন শিম লাউ মূলো তাদের যদি পুরোটা ত্যাগ নাও হয়, কিন্তু যারা আমিষ ভোজন করেন তাদের জন্য বলছি, তারা যদি আমিষটা এক মাস বর্জন করেন তাতেও তাদের কিন্তু damodar vrat পালন হবে। আর তার সঙ্গে মুখ্য সবারই যেটা একান্তভাবে পালনীয়, করণীয় বা গ্রহণীয়, যেটা হলো হরিনাম নির্বন্ধন। কেউ কেউ আটমালা করেন, এটাই মিনিমাম সাধারণত দিয়ে থাকেন, আর না পারলে বলে আবার চার মালা, কিন্তু যাই।